নমস্কার বন্ধুরা, প্রাণকথা চ্যানেলের পক্ষ থেকে আমি সুদীপ্ত আর তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে হার্দিক অভিনন্দন। সো বন্ধুরা, লোকে বলে যে শখের দাম লাখ টাকা, তো সেই শখের বশে বহু মানুষ পায়রা পুষে থাকে। তো গ্রাম বাংলা থেকে শুরু করে কলকাতার অলিগলি বা বিভিন্ন ছাদে আমরা বহু মানুষকে পায়রা পুষতে দেখি। তো আমার বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গার যে ভিডিও তোমরা দেখো, তো মূলত কোনো অনুষ্ঠান বা কোনো মন্দির বা বিভিন্ন দর্শনীয় স্থান তোমরা আমার ভিডিওতে দেখতে পাও। তো আজ আমার এক বন্ধুর বাড়ি চলে এসেছি, যে বন্ধু কিনা বহু প্রজাতির পায়রা পুষে থাকে। তো তাই ভাবলাম তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি। এছাড়া যারা পায়রা কিনে পুষতে চাও তো তারা বন্ধুর নম্বরটি সেভ করে রাখতে পারো এবং কন্ট্যাক্ট করে তোমরা তার কাছ থেকে পায়রা কিনতে পারো। তো বন্ধুটির নাম হলো সোমনাথ, সোমনাথ হালদার। তোর কন্ট্যাক্ট নাম্বার হলো nine double three zero one double four zero eight six. তো পায়রা, যার ইংরাজি নাম হলো পিজন বার্ড, হিন্দিতে বলে কবুতর এবং বাংলায় জায়গা ভেদে বিভিন্ন নামে ডাকা হয়, কেউ কেউ বকম বলেও ডাকে। তো এই পায়রাকে বলা হয় শান্তির দূত। দেখতেও নানান ধরনের হয়ে থাকে, দেশি বিদেশি থেকে শুরু করে বহু প্রজাতির পায়রা দেখা যায়। তো ভিডিওতে যেমনটি তোমরা দেখা পাচ্ছ। তো বন্ধুরা, এই যে পায়রা, এটা পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জোড়া পাওয়া যায়, দেশি বিদেশি বহু প্রজাতির পায়রা।
আ আ আ আ আ।
তো বেশ কয়েকটি প্রজাতির পায়রার নাম আমি উল্লেখ করছি, যেমন লাহোরি বা সিরাজি, ফ্যান্টেল বা লক্ষা পায়রা, কেউ কেউ আবার বলে ময়ূরপঙ্খী, কেন কি এই যে লক্ষা পায়রা বা ময়ূরপঙ্খী পায়রা, এই পায়রাটি উড়তে পারে না, কিন্তু দেখতে অসাধারণ হয়ে থাকে। ময়ূরের যেমন পিছনে পেখম দেখা যায়, তো এই পায়রার পেখম দেখা যায়, তাই এর নাম ময়ূরপঙ্খী। এছাড়া সিলভার কিং, তারপর রয়েছে মুখী, কেন কি যে পায়রা বারবার মাথা নাড়ায় তাকে বলা হয় মুখী পায়রা। এছাড়া ম্যাকপাই, যার দেখতে কিনা বকের মতো, উচ্চতায় একটু লম্বা হয়ে থাকে। এছাড়া একটা পায়রা রয়েছে যেটা পেঁচার মতো দেখতে, তো তাকে বলা হয় আউল পিজন। এছাড়া জ্যাকোবিন রয়েছে হেলমেট নামক পায়রা, যে পায়রা দেখতে সারা গা সাদা কিন্তু মাথার কাছে বাদামি রঙের, তাই নাম দেওয়া হয়েছে হেলমেট। এছাড়া রয়েছে বিউটি হোমা, যার গায়ের রং সাদা কিন্তু ঠোঁটটা সম্পূর্ণ অন্যান্য পায়রাদের থেকে আলাদা। এছাড়া পটার প্রজাতিরও পায়রা রয়েছে, যার গলার দিকটা বলের মতো, যেটার অন্য সকল পায়রা থেকে এর সৌন্দর্য অনেকটাই সুন্দর লাগে। তো এরকম বহু ধরনের পায়রা এই বন্ধুটির খামারে রয়েছে, তোমরা যেমনটি ভিডিওতে দেখা পাচ্ছ। তো অনেকেই আছেন যারা পোষ্য বিভিন্ন পাখি পুষে থাকেন, তো তাদের কাছে ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুরা, যাতে করে কারো যদি প্রয়োজন হয় তারা যোগাযোগ করে কিনতে পারেন। তো এই খামারে দেশি বিদেশি অনেক রকমের পায়রা আমরা দেখা পাচ্ছি। তো এই পায়রাগুলো সাধারণত বছরে পাঁচ থেকে ছবার ডিম দিয়ে থাকে এবং এই যে পায়রাগুলো
যেমনটা আমরা ভিডিওতে দেখছি।
আছে, তার মধ্যে কিছু কিছু পায়রা যা দামে অনেকটাই বেশি, তো সেই সব পায়রা নিয়ে আকাশে ওড়ানো হয় রেসের জন্য, তো সেগুলো দামে অনেকটাই বেশি। সেগুলো হলো ফ্রিলব্যাক বা রেসার, জালালি, গিরিবাজ। তো এই পায়রাগুলো অনেকটাই কস্টলি হয়ে থাকে সাধারণত। তো সচরাচর যে লক্ষা পায়রা বা ময়ূরপঙ্খী পায়রা, তো সেটা দেখতে অনেকটাই সুন্দর হয়ে থাকে। যদিও লক্ষা পায়রা উড়তে পারে না, কিন্তু ময়ূরের মতো পেখম থাকার জন্য এটা খুবই জনপ্রিয়। তো মোটামুটি সাধারণত কেউ যদি এক জোড়া এই লক্ষা পায়রা বা ময়ূরপঙ্খী পায়রা নিয়ে পুষতে চায়, তো তার একটা ধারণা দিয়ে রাখি যে কীভাবে তার পরিচর্যা করতে হয়। তো এই লক্ষা পায়রা বা ময়ূরপঙ্খী পায়রা তো কেউ যদি এক জোড়া পুষতে চায়, তো মোটামুটি twenty four into twenty four by twenty ইঞ্চির একটা খাঁচা লাগবে। তো সেই খাঁচাতে এক জোড়া এই ময়ূরপঙ্খী যে পায়রা দেখতে যার অসাধারণ, তো সেটা নিয়ে যে কেউ পুষতে পারে। তো তার জন্য সেই খাঁচার ভিতর রাখতে হবে জলের একটি পাত্র, তারপর ডিম পাড়ার জন্য আলাদা একটা মাটির পাত্র রাখতে হবে, যেখানে ডিম ফুটে বাচ্চা থাকবে। এছাড়া খাবারেরও একটা পাত্র রাখতে লাগবে। তো মোটামুটি এই লক্ষা পায়রা বা ময়ূরপঙ্খী যে পায়রা, সেই পায়রার গড় আয়ু হয়ে থাকে আট থেকে দশ বছর।
তো এই পায়রার স্নানের জন্য একটা প্লাস্টিকের গামলা রাখা যেতেই পারে, কেন কি পায়রারা স্নান করতে খুবই ভালোবাসে। তো দুই থেকে মোটামুটি আড়াই মাস পর পর পায়রাগুলো ডিম দিয়ে থাকে এক জোড়া করে। তো এই পায়রাগুলো সাধারণত ছয় থেকে আট মাস বয়সের পর থেকে এরা প্রজননে সক্ষম হয়। তো যে পায়রা ডিম দিয়ে থাকে, তো সতেরো থেকে মোটামুটি কুড়ি দিন পর সেই ডিম ফুটে বাচ্চা তৈরি হয়। এই পায়রাগুলো সাধারণত দিনে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম খাদ্য খেয়ে থাকে, বিভিন্ন দানা শস্য যেসব খাদ্য হয়ে থাকে তা এরা খেয়ে থাকে। তো এই সব বকম বা পায়রা বা কবুতর বলা যেতে পারে। তো এরা সাধারণত যেসব খাবার খেয়ে থাকে তা হলো গম, মটর, খেসারি কড়াই, ভুট্টা, বিভিন্ন দানা শস্য, সেগুলো এরা খেয়ে থাকে। তো যাতে এদের হজমের কোনো গণ্ডগোল না হয়, তো তার জন্য এদেরকে যেসব পশু খাদ্যের দোকান রয়েছে তো সেখান থেকে এদের হজমের জন্য একটা ফিড পাওয়া যায়, তো সেটা সেখান থেকে কিনতে পাওয়া যায়, তো তা মাঝে মধ্যে খাওয়ানো যেতেই পারে। এছাড়াও বিশেষ তেমন একটা রোগ এদের হয় না, তাও যদি দেখা যায় যে শরীরে কোনো সিমটম দেখা দিচ্ছে, তো সেক্ষেত্রে যে পশু খাদ্যের দোকানগুলো রয়েছে তো সেখানে থেকে ওষুধ কিনে এনে এদেরকে খাওয়ানো যেতেই পারে। তো আমরা এখানে দেখা পাচ্ছি বেশ কয়েকটি নতুন পায়রার বাচ্চা জন্ম নিয়েছে। বাচ্চাগুলো খুবই সুন্দর লাগছে।
তো একটি বাচ্চা পায়রা তার মাকে ঠুকরে ঠুকরে আদর করছে। খুবই অসাধারণ একটি দৃশ্য। মা এবং সন্তানের যে ভালোবাসা তা আমরা লক্ষ্য করছি। এমনইভাবেই মা পায়রা তার সন্তানদেরকে দানা শস্য খাইয়ে থাকে, বিভিন্ন খাদ্যশস্য মা সন্তানদেরকে এইভাবে খাইয়ে থাকে। খুবই মনোরম একটি দৃশ্য। তো বন্ধুরা, যারা ভিডিওটা দেখছো, তো পারলে আমার চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন দেখছো, কেন কি তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে এবং যাতে করে আমি আরও নিত্য নতুন বিভিন্ন টপিকের উপর ভিডিও বানাতে পারি। তো তোমরা কী ধরনের ভিডিও চাইছো প্লিজ ভিডিওর কমেন্ট সেকশানে জানিও। তো সেই কমেন্টের ভিত্তিতে আমি আরও নতুন নতুন ভিডিও বানাবো এবং ভিডিওটা আরও আরও অনেকের কাছে শেয়ার করে দিও, যাতে সবাই দেখতে পায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।